আমার কোন ধর্ম এ প্রশ্ন যদি করো, একটি ফুল এনে দিব, তাকে জিজ্ঞেস করো। একটি নদীর কাছে নিয়ে যাব, তাকে জিজ্ঞেস করো। একটি গাছের ছায়ায় বসে তাকেও জিজ্ঞেস করো। আমার উত্তর তুমি পাবে তাদের নিকট। আমি কোন জাতি এ প্রশ্ন কেন করো? পিতামহের সময়, পিতার সময়, তারা ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন জাতি। সব মিলিয়ে আমরা একই জাতি, মানুষ জাতি। আমি কোন রঙের এ প্রশ্ন আর করো না। রক্তের একই রং লাল, আকাশের একই রং, পানি রং তো একই, রামধনু রং, সব রং মিশালে কি হয় জানো? আমি সেই রঙের। আমাকে ভিন্ন মানুষ ভেবো না। আমি দুঃখে কাঁদি তোমাদের মতো, সুখে হাসি, রোগে কাতর, সুস্থতায় সবল। আমিও তোমার মতো, নেই তফাত তোমাতে আমাতে।